উনিশশো একাত্তরে পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানের মধ্যে একটা গৃহযুদ্ধ হয়। পশ্চিম পাকিস্তানের বিরুদ্ধে বিদ্রোহ করে বামেরা এবং আওয়ামী লীগ, এবং শেষ হয় ভারতের সামরিক অভিযান এবং তাদের কাছে পাকিস্তানের ইস্টার্ন কমান্ডের আত্মসমর্পণের মধ্যে দিয়ে। এই বিদ্রোহের নেপথ্যে আওয়ামী লীগ যেই মূল বয়ান তৈরি করছে সেটা হইতেছে পাকিস্তান সরকার পূর্ব বাংলার প্রতি অর্থনৈতিক বৈষম্য করছে এবং শোষণ করছে। এই বয়ানের মূল বক্তব্য হচ্ছে, তারা বলতে চায় পূর্ব পাকিস্তান পাকিস্তানের মেজরিটি প্রদেশ, এখানে দেশের ছাপ্পান্ন শতাংশ জনগণ বাস করে, অথচ পাকিস্তান সরকারের রাজস্বের সিংহভাগ পশ্চিম পাকিস্তানে ব্যয় করে। সেই টাকার অধিকাংশ আসে পূর্ব পাকিস্তান থেকে। পূর্ব পাকিস্তানে কামানো এই টাকা দিয়ে পশ্চিম পাকিস্তানের শাসক গোষ্ঠী নিজেদের এলাকার ব্যাপক উন্নয়ন করে। রাজস্ব খাত, উন্নয়ন খাত, আমদানি, বৈদেশিক সাহায্য ইত্যাদিতে পশ্চিম পাকিস্তানে ব্যয় করা হতো পঁচাত্তর থেকে আশি ভাগ, আর পূর্ব পাকিস্তানে ভাগে পড়তো মাত্র বিশ থেকে পঁচিশ ভাগ। এছাড়া পূর্ব পাকিস্তানের মানুষকে দৈনন্দিন দ্রব্য সামগ্রী, পণ্য সামগ্রী পশ্চিম পাকিস্তানের চাইতে বেশি দামে কেনা লাগতো, যার মাধ্যমে এদেশের গরিব দুঃখী মানুষের রক্ত তারা চুষে নিত। দুই প্রদেশের মধ্যে মাথাপিছু আয়ের মধ্যে ছিল ব্যাপক বৈষম্য, যা হচ্ছে তাদের শোষণের পলিসি। এইসব ক্ষোভকে ঘুটা দিয়া আওয়ামী লীগ সত্তর সালের নির্বাচনে একটা বিখ্যাত পোস্টার ছাপায় সারা দেশে ব্যাপকভাবে বিলি করছিল। পোস্টারটার শিরোনাম ছিল সোনার বাংলা শ্মশান কেন। কি ছিল সেই পোস্টারে? সেই পোস্টারে দেখানো হয়েছে যে বৈষম্য, রাজস্ব খাতে বাংলাদেশ পনেরোশো কোটি টাকা ব্যয় হয়, পশ্চিম পাকিস্তানে পাঁচ হাজার কোটি টাকা ব্যয় হয়। উন্নয়ন খাতে ব্যয় হয় বাংলাদেশে তিন হাজার কোটি টাকা, পশ্চিম পাকিস্তানে ছয় হাজার কোটি টাকা। বৈদেশিক সাহায্য বাংলাদেশ শতকরা পায় বিশ ভাগ, পশ্চিম পাকিস্তান পায় আশি ভাগ। বৈদেশিক দ্রব্য আমদানি বাংলাদেশে শতকরা পঁচিশ ভাগ, পশ্চিম পাকিস্তান পঁচাত্তর ভাগ। কেন্দ্রীয় সরকারের চাকরি বাংলাদেশের শতকরা পনেরো ভাগ আর পশ্চিম পাকিস্তানে পঁচাশি ভাগ। সামরিক বিভাগে চাকরি বাংলাদেশে শতকরা দশ ভাগ এবং পশ্চিম পাকিস্তানে নব্বই ভাগ। চাইলের দাম মন প্রতি বাংলাদেশে পঞ্চাশ টাকা আর পশ্চিম পাকিস্তানে পঁচিশ টাকা। আটা মন প্রতি বাংলাদেশে তিরিশ টাকা, পশ্চিম পাকিস্তানে পনেরো টাকা। সরষের তেল বাংলাদেশে পাঁচ টাকা, পশ্চিম পাকিস্তানে আড়াই টাকা। সোনার প্রতি ভরি বাংলাদেশে একশো সত্তর টাকা, পশ্চিম পাকিস্তানে একশো পঁয়ত্রিশ টাকা। কি নিদারুণ বৈষম্য, তাই না? আওয়ামী লীগ পাকিস্তানের বিরুদ্ধে তার বিদ্রোহকে জাস্টিফাই করার জন্য যত আর্গুমেন্ট হাজির করছে তার সবকিছুর মূলে হচ্ছে পাকিস্তানিদের অর্থনৈতিক শোষণ। এখনো এরা তাই বলে। প্রাইমারি স্কুলের পাঠ্যপুস্তকের মধ্যেও এই পোস্টারটাকে ঢুকানো হয়েছিল এবং প্রায় সকলের মনেই ছোটবেলা থেকেই এইরকম একটা বদ্ধমূল ধারণা যে পাকিস্তান তেইশ বছরে অর্থনৈতিক প্রবঞ্চনা বাঙালিদেরকে বাধ্য করছে মুজিবের ছয় দফা আন্দোলনকে সমর্থন করতে। এর মানে আওয়ামী লীগের তৈরি করা বয়ান একদম শেকড় গেড়ে বসছে এদেশের বুকে। কারণ আওয়ামী লীগ যে ভুয়া অর্থনৈতিক বয়ান তৈরিতে পারদর্শী, তাই প্রজন্মকে চোখে আঙুল দিয়ে দেখায় দেওয়া লাগবে না। বিগত পনেরো বছরে আমাদের সবার একদম চোখের সামনে আওয়ামী লীগ পরিসংখ্যান নিয়ে ভয়ঙ্কর কারচুপি করে মহা উন্নয়নের এক বয়ান তৈরি করছে, যেখানে বাস্তবতা হচ্ছে দেশের সব ব্যাংক এবং আর্থিক খাতকে লুটপাট করে নিঃশেষ করে ফেলা।
তাহলে সেই আওয়ামী লীগ পঞ্চাশ বছর আগের ঘটনাকে নিয়ে কি রকম কারচুপি করছে সেটা সহজে অনুমান করা যায়। আমরা অনুমান করব না, আমরা তথ্য দিয়ে দেখব যে এই অভিশপ্ত দলটা সেখানেও কি রকম কারচুপি করছিল। তৎকালীন পাকিস্তানের আর্কাইভ ঘেঁটা আমরা যাবতীয় প্রাসঙ্গিক ডকুমেন্ট জোগাড় করছি এবং বলাই বাহুল্য আওয়ামী লীগ এবং তাদের পোষা অর্থনীতিবিদরা নুরুল ইসলাম, রেহমান সোবহান ভয়াবহ জালিয়াতি করছে এই পোস্টার তৈরি করতে। এবার আমরা দেখব শোষণ কাকে বলে, অর্থনৈতিক শোষণ কাকে বলে। আমাদের আক্কেল আক্কেল জ্ঞান বলে যে শোষণ হচ্ছে কারো কাছ থেকে জোর করে বেশি টাকা করের মাধ্যমে তুলে সেই টাকা নিজের পিছনে খরচ করা, অথবা কারো শস্য সম্পদ গবাদি পশু ইত্যাদি জোরপূর্বক নিয়ে যাওয়া, অথবা কাউকে বাধ্যতামূলকভাবে কোনো কাজ করতে বাধ্য করা এবং তাকে কম পারিশ্রমিক দেওয়া। কারণ পাকিস্তান আমলে পাকিস্তানের কেন্দ্রীয় সরকার কি পূর্ব বাংলায় রেট দিয়ে সমস্ত শস্য গবাদি পশু জোর করে নিয়ে যেত না, নাকি তারা আমাদেরকে দাস হিসাবে বাঙালিদেরকে ধরে নিয়ে গিয়ে তাদের খনিতে খনি মজুর হিসেবে কাজ করাইছে? না, তা তো না। তাহলে শোষণটা হইলটা কিভাবে? পূর্ব বাংলা এবং পশ্চিম পাকিস্তানের পাঞ্জাব, সিন্ধু, সীমান্ত, বেলুচিস্তানের মানুষ সবাই দেশের সমান নাগরিক ছিল না। একটা কথা বারবার বলা হয় যে পূর্ব পাকিস্তানের জনসংখ্যা পাকিস্তানের জনসংখ্যা ছাপ্পান্ন পার্সেন্ট। পূর্ব পাকিস্তানের মানুষ পাকিস্তানের রাজস্বের কত যোগান দিত জানেন? ছাব্বিশ পার্সেন্ট মাত্র, মাত্র ছাব্বিশ পার্সেন্ট। পশ্চিম পাকিস্তানের চুয়াল্লিশ পার্সেন্ট মানুষ বাকি চুয়াত্তর পার্সেন্ট যোগান দিত। এর বিপরীতে পূর্ব পাকিস্তান চতুর্থ পঞ্চবার্ষিক পরিকল্পনায় মোট সরকারি উন্নয়ন বরাদ্দের ষাট পার্সেন্ট বরাদ্দ পাইছিল, পশ্চিম পাকিস্তান পাইছিল চল্লিশ পার্সেন্ট। ওদেরই তো বিদ্রোহ করার কথা। তৃতীয় পরিকল্পনায় পূর্ব পাকিস্তান পাইছিল তেপ্পান্ন পার্সেন্ট, পশ্চিম পাকিস্তানের বরাদ্দ ছিল সাতচল্লিশ পার্সেন্ট। দ্বিতীয় প্ল্যানে তেষট্টি চৌষট্টি সালে দুই প্রদেশের অনুপাত ছিল পঞ্চাশ পঞ্চাশ। একবার ব্যাপারটা ঠান্ডা মাথায় চিন্তা করে দেখেন তো, একটা প্রদেশ দেশের মোট রাজস্বের ছাব্বিশ পার্সেন্ট যোগান দিয়ে বিপরীতে তেপ্পান্ন থেকে ষাট পার্সেন্ট উন্নয়ন বরাদ্দ পাচ্ছে, তাও আবার নিজেদের শোষিত বলে জোর গলায় দাবি তোলে। আরে ভাই, বাটপাড়ির তো একটা সীমা আছে, তাই না? আরে বাটপাড়ি কেউ ধরতে পারলো না, উল্টা আমরাই তো এক হিসেবে পাঞ্জাব সিন্ধু প্রদেশকে শোষণ করছি। তারা জনসংখ্যার অনুপাতে কম হয়েও রাজস্ব করের অধিকাংশ যোগান দিছে এবং সেই যোগানের অধিকাংশ উন্নয়ন বরাদ্দ আমরা পাইছি। তারা তো এই ব্যাপারে নিয়ে একটা টু শব্দ পর্যন্ত করেনি। আরে বেটা, চামারের চামার, তুই বেশি টাকা নিলি, আবার বলিস আমাদের শোষণ করিচ্ছে। পাকিস্তানে উনিশশো পঁচপান্ন সাল থেকে উনিশশো পঁচাত্তর সাল পর্যন্ত বিশ বছরে সর্বমোট চারটা পঞ্চবার্ষিক পরিকল্পনা হয়, মানে পাঁচ বছরের বাজেট করা হয়। সেই বাজেটের মূল কপি এবং প্রাসঙ্গিক পরিসংখ্যান বিশ্লেষণ করলে আওয়ামী লীগের অর্থনৈতিক বৈষম্যের বয়ানের বেলুন ফুটা হয়ে যায়। লীগের পোস্টার সম্পূর্ণ ভুয়া, মন গড়া, আন্দাজে বসানো সংখ্যা। তারা সম্পূর্ণ ভুয়া সংখ্যা ওড়াইছে বিদ্রোহ জাস্টিফাই করার জন্য। প্ল্যানগুলোর মূল কপি এবং রেলেভেন্ট পরিসংখ্যান আমি আমি ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি। দ্বিতীয় এবং পঞ্চম পঞ্চবার্ষিক পরিকল্পনায় পূর্ব বাংলা পঞ্চাশ পার্সেন্টের কম উন্নয়ন বরাদ্দ পাইছে।
তবে সর্বদা তাদের যোগান দেওয়া পঁচিশ থেকে ছাব্বিশ পার্সেন্ট রাজস্ব থেকে বেশি বরাদ্দ পাইছে। এছাড়া পাকিস্তানের সাতচল্লিশ সালে স্বাধীন হওয়ার পর থেকে ক্ষমতাতে অধিকাংশ সময় পূর্ব বাংলার মানুষ ছিল। প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট, এমনকি গভর্নর জেনারেল হিসাবে তিনজন প্রধানমন্ত্রী, খাজা নাজিমুদ্দিন, মোহাম্মদ আলী বগুড়ার, ইনি লিয়াকতের পরে পাকিস্তানের দ্বিতীয় লংগেস্ট প্রধানমন্ত্রী ছিলেন। আওয়ামী বয়ান এদের নাম মুছে ফেলছে। হোসেন শহীদ সোহরাওয়ার্দী এগারো বছর মধ্যে সর্বমোট পাঁচ বছর প্রধানমন্ত্রী ছিলেন। প্রথম চার বছর ছিলেন উত্তরপ্রদেশের মুহাজির লিয়াকত আলী খান। জিন্না মারা যাওয়ার পর গভর্নর জেনারেল হন আহসান মঞ্জিলের খাজা নাজিমুদ্দিন। পাকিস্তানের all powerful president Iskandar Mirza, উনি তো বাংলার মানুষ। তার পূর্বপুরুষরা শত শত বছর ধরে বাংলার মুর্শিদাবাদে বসবাস করছিল, বাংলায় কথা বলতো। এদের নাম, সময়কাল আওয়ামী লীগের বয়ানে সম্পূর্ণ মুছে ফেলা হয়েছে, যাতে তারা ষড়যন্ত্রমূলক বিদ্রোহ জাস্টিফাই করার জন্য দাবি করতে পারে পাকিস্তান বাঙালিদের কখনোই ক্ষমতায় যেতে দিবে না। এটা সম্পূর্ণ ভুয়া দাবি। বাঙালিরা ক্ষমতায় ছিল। যেই বয়ানে বলা হয় পূর্ব পাকিস্তানের করের টাকায় পশ্চিম পাকিস্তানে বিলাসিতা করত, সম্পূর্ণ ভুয়া, ভ্রান্ত এবং উদ্দেশ্যমূলক একটা প্রচার। পূর্ব পাকিস্তানে বিশাল ডেফিসিট পূরণ করা হতো পশ্চিম পাকিস্তানের কর দিয়া। আর একটা পয়েন্ট যেটা ছয় দফাতে অন্তর্ভুক্ত ছিল, এক প্রদেশ থেকে আরেক প্রদেশে মূলধন পাচার বন্ধ করতে হবে, কারণ নাকি বাংলার মূলধনে লাহোর আর করাচি গড়ে উঠছে। বাস্তব ঘটনা সম্পূর্ণ একশো আশি ডিগ্রি উল্টা। বাস্তবে সিন্ধু পাঞ্জাবের মূলধনে পূর্ব বাংলার উন্নয়নে ব্যয় করা হয়েছে, কিন্তু তারা একবারও এটা নিয়ে আপত্তি তোলে নাই যে কেন তাদের করের টাকা দিয়ে পূর্ব বাংলাকে পালন করা হচ্ছে। আমরাই চোরের মায়ের বড় গলার মতো চিল্লাইছি। এই চার্টের দ্বিতীয় এবং তৃতীয় প্ল্যানে সরকারি খরচের হিসাব ইমপ্লিমেন্টেড, অ্যালোকেটেড না। তৃতীয় প্ল্যানে পূর্ব পাকিস্তানে অ্যালোকেটেড ছিল ষোলো হাজার মিলিয়ন রুপি, পশ্চিমে ছিল চোদ্দ হাজার মিলিয়ন রুপি। ইয়াহিয়া খান চতুর্থ প্ল্যানে পূর্ব পাকিস্তানের এত হাউকাউ দেখে পূর্ব পাকিস্তানের বরাদ্দ এক ধাক্কায় দ্বিগুণ করে মোট সরকারি বরাদ্দের ষাট পার্সেন্ট করে দেন। পূর্ব পাকিস্তানের গড় আয় সীমান্ত প্রদেশ এবং বেলুচিস্তান থেকে বেশি ছিল। আরো বড় কথা, পূর্ব পাকিস্তানের গড় আয় ভারতের গড় আয়ের থেকে বেশি ছিল। যে পূর্ব বাংলাকে লক্ষ্য করে সাতচল্লিশের দেশভাগের সময় ইংরেজ গভর্নর স্যার ফ্রেডেরিক ব্যারেজ বলেছিল, এটা হবে পৃথিবীর সবচেয়ে বড় চাষাদের বস্তি, রুরাল স্লাম। সেই পূর্ব বাংলা বিশ বছরে ভারতের গড় আয়কে ছাড়ায় যায়। শিল্পায়নের দিক থেকে পশ্চিম বাংলার জুট মিলের সংখ্যাকে ক্রস করে। সাতচল্লিশ সালে যেখানে পূর্ব বাংলায় একটা পাটকল ছিল না, বিশ বছরে সেখানে সত্তরটা জুট মিল হয়। পাকিস্তানের ক্ষেত্রে সবাই লাফায় ওঠে, একদম শোষণের লেকচার মারা শুরু করে কেন? এই হচ্ছে আওয়ামী লীগের তৈরি করা পাকিস্তানের অর্থনৈতিক শোষণের বয়ানের আসল রূপ।